দীর্ঘ 6 কিলোমিটার রাস্তা। এই রাস্তার চারঘাট গ্রাম পঞ্চায়েতের জলের তলা এলাকায় রাস্তার উপরে হাঁটু জল। জল সমস্যায় পথ চলতি মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া। সঠিক নিকাশির অভাবে অল্প বৃষ্টিতেই জল জমে যায় রাস্তায়। দীর্ঘ 2 মাস অতিক্রম করেছে। অতি বর্ষার কারণে রাস্তার উপর দিয়ে কোনো যানবাহন চলাচল করতে পারে না। কোথাও হাঁটুর উপর জল জমে আছে রাস্তায়। সমস্যায় স্কুল ছাত্রছাত্রী থেকে স্থানীয় মানুষ, বিশেষ করে শিশু ও বয়স্করা। প্রশাসনের কাছে বহুবার আবেদন করা হলেও কোনো কার্যকর সমাধান হয়নি এখনো পর্যন্ত। স্থানীয়দের দাবি, দ্রুত জল নিকাশির ব্যবস্থা করা হোক স্বরূপনগরে।
এই রাস্তাটা কেউসা থেকে চারঘাট পর্যন্ত গিয়েছে। অনেক জায়গা আছে যেখান দিয়ে মানুষ চলাচল করতে পারছে না। বাচ্চাদের স্কুলে বাবারা মায়েরা কাঁধে করে স্কুলে নিয়ে যেতে হচ্ছে। সরকারের কাছে একটাই অনুরোধ, যেন এই রাস্তাটা খুব শীঘ্র একটু উঁচু করার ব্যবস্থা করে, কেননা অনেক যানবাহন এখান দিয়ে চলাফেরা করে, তাদেরও অসুবিধা হচ্ছে, বা স্কুলের যেসব বাচ্চারা যায় তাদেরও নিয়ে যেতে খুব সমস্যা হচ্ছে, কাঁধে করে স্কুলে নিয়ে যাচ্ছে।
পঞ্চায়েত আছে সামনে।
এখন সরকারের কী বল।
বলো।